আমরা চাবো এমবিবিএস বিডিএস বাদে কেউ ডক্টর লাগাতে পারবে না, না অ্যান্ড লাউড অ্যান্ড ক্লিয়ার।
তারা কথা বলার মধ্যে একটা কথাই বলে যে আমরা তীব্র নিন্দা জানালাম। আমাদের দেশ এমন একটা জায়গায় পৌঁছিয়েছে যে এখন এমবিবিএস বিডিএস ছাড়াও ডিএমএফ, মেটস, কবিরাজ, ওঝা, ফার্মেসির দোকানদার, এমন সবাই তাদের নিজেদেরকে ডাক্তার বলে দাবি করছে। ঠিক।
আমাদের সম্মানের বিষয়, তো আমরা আমাদের সম্মান রক্ষায়, নিজের এক্সিস্টেন্স রক্ষায় আজকে আমরা এখানে আসছি। এটা ছাড়া আমাদের আর কোনো দাবি নেই। আমাদের এখন সর্বমূলে একটাই দাবি, সেটা হচ্ছে গিয়ে আমার নামের আগে ডাক্তার লাগানো যাবে না এমবিবিএস বিডিএস ছাড়া।
শুধু তাই নয়, দেশের এই করুণ পরিস্থিতিতে স্বাস্থ্য ব্যবস্থার প্রতিতে যথেষ্ট ক্ষতি সাধন হয়েছে। আজকে আপনারা ঢাকা মেডিকেল কলেজে গেলে দেখবেন সেখানে সিটের পরিবর্তে রোগী কয়েক গুণ। কেন আমাদের bmdc স্বাস্থ্য ব্যবস্থার কি এই সুযোগ ছিল না যে এ সংস্কার করা, পর্যাপ্ত পরিমাণ রোগীদের জন্য সিট প্রদান করা ছিল কিনা? কিন্তু এত সুযোগ থাকার পরেও আমাদের স্বাস্থ্য ব্যবস্থা স্বাধীনতার পরে এত বছরেও পরিপূর্ণভাবে সংস্কার হয়নি। সংস্কার তো হয়নি, বরং এর উল্টো যেটা হয়েছে, বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠী আমাদের এই স্বাস্থ্য ব্যবস্থাকে চুষে চুষে খেয়েছে। স্বাস্থ্য ব্যবস্থার সর্বাধিক ক্ষতি করে তারা দেশ থেকে আজ লুটপাট করে পালিয়ে গিয়েছে।
হচ্ছে তারা তো ডক্টরেট ডিগ্রি দাবি করতে পারে না, তারা তো আমাদের মতো 6-7 বছর কষ্ট করার পর আসে না। তারা দেখা গেছে 2 কি 3 বছর পড়ার পর একটা বেসিক সামান্য একটা জ্ঞান নেওয়ার পর এখানে চলে আসে। আর আমরা 5টা 6টা বছর পড়ার কষ্ট করি, এত পড়াশোনা করি, তাহলে আমাদের মূল্য কোথায় রইল? আজকে আমাদের মূল্য কোথায়? ডাক্তারদের দাবি কেন থাকবে না যে ডক্টর তারা লাগাইতে পারবে না? 6টা 7টা বছর কষ্ট করার পর এখানে চলে আসতে হয় যে আমাদের এখানে আমাদের কোনো সম্মান নাই, আমাদের ডাক্তারের কোনো সম্মান নাই। কেন আজকে আমাদের এই কথা শুনতে হচ্ছে? কেন? অবশ্যই bmdc সংবিধানে আছে যে এমবিবিএস বিডিএস ব্যতীত কেউ ডক্টর লাগাতে পারবে না, এবং এটা আমাদের চেঞ্জ করার জন্য হইলেও সংবিধানে যেতে হবে। সংবিধান ছাড়া এটা চেঞ্জ করা কোনোভাবেই সম্ভব নয়। তাই আমরা চাবো এমবিবিএস বিডিএস বাদে কেউ ডক্টর লাগাতে পারবে না, না অ্যান্ড লাউড অ্যান্ড ক্লিয়ার।
আমরা এই অবস্থা থেকে মুক্তি চাই। আমরা চাই ডাক্তাররা একটা সুস্থ স্বাভাবিক একটা পরিবেশ পাবে, পরিবেশ নিরাপত্তার পাবে। আপনারা দেখেন আজ পর্যন্ত এতগুলো ডাক্তারের উপরে আঘাত এসেছে, বেআইনিভাবে তাদের আক্রমণ করা হয়েছে, কিন্তু আমাদের এই bmdc বা বিএমএ কি কোনো কথা বলেছে? তারা কথা বলার মধ্যে একটা কথাই বলে যে আমরা তীব্র নিন্দা জানালাম। সবসময় তীব্র নিন্দাই তারা জানিয়ে গেছেন। তারা সম্মুখ পর্যায়ে এসে এই পর্যন্ত কোনো আন্দোলন বা কোনো প্রতিবাদ করেনি। এই জন্য আমাদের আজকের আন্দোলনের মূল উদ্দেশ্য, এই মুহূর্তে দরকার এই মুহূর্তে দরকার।